চাই
তাহলে সর্বপ্রথম কি খাবো জানিস?
কি খাবে?
ওরে ইচ্ছা জাগে খাইতে মাংস লক্ষ চারি রাজহংস, ইচ্ছা গেল খাইতে মাংস চার লক্ষ রাজহংস, যত দিবি তত খাবো রাজা বিরাট রে। বিরাট,
ইচ্ছা গেল খাইতে মাংস লক্ষ চারি রাজহংস।
যত দিবি তত খাবো।
তোমার পূজায় আবার রাজহাঁসের মাংস লাগে?
আমার পূজায়
ওরে সর্বনাশ। আর কি লাগে?
আরো আছে, সবে শুরু, সবে শুরু।
আর কি খাবে? সবে শুরু। আচ্ছা বলো,
আরো মাছ খাবো।
কি মাছ খাবে বলো?
কি মাছ খাবো শুনবি? ওরে অসংখ্য বোয়াল রুই মহিষে কাহনে দুই, ছাগে মেশে কাহনে পঞ্চাশ রাজা রে। বিরাট,
অসংখ্য বোয়াল রুই বুনবস কাউন্দ
ছাগে মেশে কাহনে পঞ্চাশ,
অশীতলা ছাগার মেষ। ছাগ কাকে বলে জানো?
ছাগল ভেড়া
আর মেষ কাকে বলে? সেই ছাগল আর ভেড়ার মাংস তোমার পুজোয় লাগে।
আমার পূজায় লাগে।
আর কি খাবে?
আরো আছে,
বোয়াল মাছ আর রুই মাছ লাগে।
তাও লাগে।
আর কি খাবে?
এবার কি খাবো শুনবি?
কি খাবে?
মুছায় যাবি না তো?
না না, আমি মুখ যাবো।
ওই আমি শিশু মাংস খাবো রাজা, শিশু মাংস খাবো বিরাট, শিশুই বড় ভালো যে বাসি, শিশু মাংস খাবো বিরাট।
শীতলা,
এই বিরাট,
কি বলছো তুমি? তুমি শিশুদের মাংস খাবে?
সত্য বিরাট, কোন প্রজাতির শিশু সেটা তো শুনলি না বিরাট।
কোন প্রজাতির শিশু?
ওই আজি অগণনে কৃষ্ণ সাই, ওই আজ যত দিতে পারো আর অগণনে কৃষ্ণ সাই, যত দিতে পারো আর। কবুতর আর আদি বালি হাঁস,
শীতলা কৃষ্ণ সার কাকে বলে জানো?
কালো বর্ণের হরিণ,
কালো বর্ণের হরিণকে বলা হয় কৃষ্ণ সার। যে কালো হরিণ বারো বছরে দুটি করে জন্মায়, সেই কালো হরিণের মাংস দিতে হবে অগানন কবুতর, অর্থাৎ পায়রার মাংস লাগে।
তাও লাগে,
আদিবালি হাঁস, যে ছোট ছোট হাঁস, সেই হাঁসও লাগে তোমার পুজো।
তাও আবার পূজায় লাগে।
এখানে শেষ।
আরো আছে, আরো আছে।
আরো আছে, আর কি খাবে?
এতদিন পরে তোর কাছে খেতে এসেছি, তুই এখানেই শেষ করে দিবি বিরাট?
আর কি খাবে?
খই খাবো, খই খাবো, বস্তার খই হবে না বিরাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক বস্তা লাগবে? তাহলে কতটা?
কোথাকার খই খাবো জানি?
কোথাকার খই
তাহলে শোন বিরাট, কোথাকার খই খাবো?
বলো, কোথাকার?
ওই আছে শঙ্করপুরি খইয়ের ডালা, মর্তমানে চাপা কলা। শঙ্করপুরি খইয়ের ডালা, মর্তমান চাপা কলা। দুধ দিবি বিরাট মনে বলে রে বিরাট।
এ বুড়ি বলে কি আমার রাজ্যের খই দিলে হবে না, শঙ্করপুর থেকে খই এনে দিতে হবে। আচ্ছা বুড়ি, আমি শুনেছি যতদূর জানি সব পূজায় লাগে কাঁঠালি কলা আর মত্তমান কলা, তোমার পূজায় লাগে মত্তমান আর চাপা কলা,
আমার পূজায় লাগে মর্তমান আর চাপা কলা।
আর দই দুধ তো লাগে তোমার পূজা।
সত্য বিরাট?
আর কিছু আছে?
আরো আছে, আরো আছে, আরো খাবো, মিষ্টি খাবো।
আরো আছে? আর কত খাবে? কতটা? মিষ্টি? মিষ্টি নিয়ে চিন্তা করো না, আমার রাজ্যে আছে রসগোল্লা, পান্তুয়া, জিলিপি।
ওগুলো তুই খা আর তোর এই রাজ্যের রাজবাসীদের খাও।
তাহলে কোন মিষ্টি খাবে?
কোন মিষ্টি খাবো শুনবি?
কোন মিষ্টি?
যেই মিষ্টি চাইবো সেই মিষ্টি দিবি তো?
দেবো দেবো।
তাহলে শোন বিরাট, কোন মিষ্টি খাবো? ওই আছে গন্ডা গন্ডা চিনির মন্ডা, যত দিবি আমায় নৈবেদ্যের ডালায় আমি পর্বত সমানে রে। বিরাট,
বুড়ির কথা শোনো, এত রসগোল্লা, পান্তুয়া, জিলিপি খাওয়াচ্ছি, খাবে না। বুড়ি নাকি চিনির মন্ডা খাবে। আচ্ছা, চিনির মন্ডা কাকে বলে?
ও বিরাট, গাছ থেকে পারে নারকেল, ওই ঝুনো নারকেলের যে নাড়ু, ওটাই আমার কাছে চিনির মন।
হ্যাঁ, ও গাছ থেকে নারকুল পেড়ে সেই নারকুল কুড়িয়ে যে রস করা করা হয় সেটাকে বলা হয় চিনির মন্ডা।
সত্য বিরাট?
আচ্ছা, আর কি কি একটা যেন বললে?
নৈবেদ্য দিবি তুই পর্বত সমান করে।
এইবারে বুড়ি মরে। ও বুড়ি, ওই নৈবেদ্যের ডালা যদি আমি পর্বত সমান করে তোমায় সাজিয়ে দিই, তুমি তো ডালা চাপা পড়ে মরে যাবে।
বলো বিরাট, আমার সামনে কেন দিবি বিরাট?
তাহলে কোথায় দেবো?